হঠাৎ করে বৃষ্টি এলে এমন জানিস তোকেই খোঁজে, স্মৃতির পাতায় মুখ লুকিয়ে অঝোর ধারায় সুখ খোঁজে। তুইও কি মন এমনি করেই আমায় খুঁজে ফিরিস? মন কেমনের একলা রাতে একাকিত্বে ভিড়িস? আয় না তবে আরেকটি বার সব অভিমান ভুলে, আয়না বসি ভিক্টোরিয়ার ছায়া মাখা তলে। আবারও তুই মন হারাবি আমার খোলা চুলে, আমিও আবার হারিয়ে যাব সকল ব্যথা ভুলে। অনেক হলো লুকোচুরি, মান অভিমান খেলা, ফিরে আয়, ফিরে আয় মন, ফিরে আয় এই বেলা।